এখনো পর্যন্ত আমার কাছে যেটা ইনফরমেশন, 1,20,00,000 টাকা সম্ভবত ব্যাংক ট্রানজাকশন ট্রেস হয়ে গেছে। এবং তাকে যখন প্রশ্ন, প্রত্যেকটি নেতাকে যতদিন না জেলে পাঠানো হবে ততদিন এই ফান্ড কালেক্টরদের থ্রু দিয়ে এর পরে যেটা আসবে সেটা হচ্ছে কার কাছে ফান্ডটা যাচ্ছে। আমি আবার বলছি, যে পার্টি 3 থেকে 77 হয়েছিল সেই পার্টি 77 থেকে মিনিমাম 170 হবে 2026। পুরো শিক্ষার জগৎটা পশ্চিমবঙ্গে অন্ধকারে রেখে দিয়েছে এই তৃণমূল সরকার। আপনি প্রথমে সংখ্যা বললেন যে কত সংখ্যা বেরিয়েছে, যে সংখ্যা বললেন সেটা হচ্ছে সম্ভবত 1800, ঠিক? তো এর আগেও যে সংখ্যা আমরা শুনেছিলাম যেগুলো অযোগ্য, তার সংখ্যা এর থেকে অনেক বেশি, কম করে 3 গুণ। আমরা তো 7000 শুনেছিলাম যখন অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তার রায় দিয়েছে, তখনই জানতাম। বাকিরা কোথায় গেল? তার মানে এই যে লিস্ট বের করছে এর মধ্যেও ঘাপলা। তৃণমূল কংগ্রেসের আজকে যে প্রবণতা ঘাপলা করার, আজকে এইটুকু লিস্ট বের করতে প্রথমেই ঘাপলা শুরু করে দিল। তো পয়েন্ট is, দেখুন আমি বারবার বলছি প্রথম থেকে যে পুরোপুরিভাবে ssc যখন রাজ্য সরকারের দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছে, তখন সেই ssc যতই আমরা বলি যে তারা একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, কোনোভাবেই তারা একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা হিসেবে কাজ করেনি। তারা যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের হয়ে কাজ করেনি। পুরোপুরি আমরা দেখতে পাচ্ছি যে তথ্য বেরিয়ে আসছে, প্রথম থেকেই পুরোটার মধ্যে জল ছিল, পুরোটার মধ্যে বেনিয়ম ছিল, পুরোটার মধ্যে দুর্নীতি ছিল। তৃণমূল কংগ্রেসের যে নেতাগুলো আজকে টাকা ভরেছে, পকেট ভরেছে টাকা নিয়ে, আজকে তাদের জন্য শিক্ষকগুলো আজকে বসে আছে পথে। সেই তৃণমূল নেতাগুলোকে আমি বলবো তাদের কি বাড়ি যান, তাদের বাড়ি গিয়ে সেই তৃণমূল নেতাগুলোর কলার ধরুন যারা আজকে পয়সা দিয়েছেন। এরকম অনেককে জানি, অনেককে শুনছি তারা তাদের বাড়ি বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে, জমি বিক্রি করে সেই টাকা দিয়ে তৃণমূলের বাড়িতে টাকা পৌঁছেছেন মোটা বান্ডিল, আজকে তারাও চাকরি হারিয়েছেন। তো পয়েন্ট হচ্ছে, আজকে যদি এইরকম তালিকা বেরিয়ে থাকে, এর মধ্যেও কিন্তু আমি কোথাও স্বচ্ছ ভাবমূর্তি দেখতে পাচ্ছি না কমিশন এবং রাজ্য সরকারের। তো পুরোপুরি আমার দাবি, প্রত্যেক ব্যক্তি যারা আজকে যোগ্য প্রার্থী তারাও তো জিজ্ঞেস করবে, তাদের তো মনে সব থেকে বড় প্রশ্ন হবে যে বাকি যারা তারা কোথায়, তারাও কি উধাও হয়ে গেল?
এই যে লিস্টটা বের করছে তার মানে তো এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে কোথাও গিয়ে চোর মানে মন্ত্রীরা এখানে দুর্নীতি করেছে। তার মানে তৃণমূল সরকার এটা মেনে নিচ্ছে যে তাদের মন্ত্রীদের দোষেই আজকে ssc কালিমালি।
প্রথম দিন থেকেই তো বলছে যে মাথায় বসে আছে মহারানী, চোর রানী, সেই চোর রানী পকেট ভরেছে। আজকে আপনি দেখুন না এই টাকাগুলো কিভাবে গেছে, সাইফন হয়েছে। নেতা মন্ত্রীদের কাছে টাকা গেছে, তারা কমিশন রেখেছে, কমিশন রেখে মহারানীর কাছে পৌঁছে দিয়েছে সে টাকা। আজকে যে ডিসিশন ক্যাবিনেটে হচ্ছে, আজকে ক্যাবিনেটের মাথা কে? ক্যাবিনেটের মাথা মুখ্যমন্ত্রী। তাহলে যে ডিসিশন ক্যাবিনেটে হলো উনি জানতেন না যে কি ডিসিশন হচ্ছে? সেই ডিসিশনটা যে কতটা ভয়ানক, আজকে এতগুলো শিক্ষক তারা আজকে পথে, তাদেরকে পথে নামতে হবে কেন? তাদের হাতে থাকার কথা আজকে চকডাস্টার, তাদের সামনে থাকার কথা আজকে ছাত্র, তারা আজকে বিভিন্ন সরকারি দপ্তরের সামনে তাদের হাতে দেখা যাচ্ছে প্ল্যাকার্ড। এই দিন দেখার জন্যে তারা পরীক্ষা দেননি, তারা শিক্ষক হননি। আজকে বলুন তো যে স্কুলগুলো তারা পড়ান সেই ছাত্রগুলোর ভবিষ্যৎ কি হবে? দিনের পর দিন সেই স্কুলের শিক্ষক আসছে না, তারা বসে আছে এখানে ধর্ণা দিচ্ছে। আজকে সেই ছাত্রগুলোর জীবন, তাদের ভবিষ্যৎ নষ্ট, সমস্ত দায় এই রাজ্য সরকার এবং এই ssc যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এবং সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত যারা এই টাকা নিয়ে চাকরি দিয়েছেন এবং তার মাথায় বসে আছেন যিনি, এই প্রত্যেকটি নেতাকে যতদিন না জেলে পাঠানো হবে ততদিন আমার মনে হয় এর যথাযথ যোগ্য জাস্টিস দেওয়া হবে না।
আপনি ছাত্রদের ভবিষ্যতের কথা বললেন, সেখানে আমরা জানি যে রাজ্যে জয়েন্টের রেজাল্ট প্রকাশ করতে দেরি করেছে, ভর্তি প্রক্রিয়া আটকে আছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বর্ধমানের একটি সভা থেকে bjp কে কেন্দ্র করে বলছেন যে কেন্দ্রীয় সরকার যে বসে আছে তারা রাজনৈতিক মঞ্চে লড়াই না করে ব্যাকডোরে লড়াই করছে, তাদের জন্যই আজকে রাজ্যের ভর্তি প্রক্রিয়া আটকে জয়েন্টের রেজাল্ট প্রকাশ করতে দেরি।
আপনি বলুন তো আমাকে একটা কথা, আজকে জয়েন্টের রেজাল্ট এতদিন পরে বেরোলো, সেই জয়েন্টের রেজাল্ট বেরোনোর পরে প্রথম 10 জন, আপনারা সাংবাদিক খোঁজ নিয়ে দেখুন, প্রথম 10 জন তারা আদৌ পশ্চিমবঙ্গের কোনো কলেজে ভর্তি হয়েছে কিনা। তার মানে কি, তারা সব থেকে ভালো ইনস্টিটিউট খুঁজেছে, কিন্তু তাদের জন্য যোগ্য ইনস্টিটিউট পশ্চিমবঙ্গে তারা খুঁজে পেল না, তাদেরকে পশ্চিমবঙ্গের বাইরে যেতে হলো। আপনি বলুন, এক, তাদের নিজের লাইফের সব থেকে বড় ডিসিশন এটা ফেজ, যে তারা কোন কলেজে ভর্তি হবে, তারা ভবিষ্যতে কি পড়াশোনা করবে, সেটা তো একটা প্ল্যানিং থাকে, তার একটা টাইমিং থাকে। সেই টাইমিং নষ্ট হয়ে যাওয়ার পরে তার নিজের জীবনের প্ল্যানিংটা ঘেঁটে যাচ্ছে, সেটাকেও সেখানেও কোথাও না কোথাও একটা ইনসিকিউরিটির মধ্যে ফেলে দিল এই রাজ্য সরকার। তারা পড়াশোনা করেছে, রাত জেগে পড়াশোনা করেছে, রেজাল্ট বেরোনোর কথা, সেই রেজাল্টটাকেও আটকে রেখে দিয়েছে এরকম টালবাহানা করে। ক্ষতি আখেরে এই পুরো শিক্ষা সমাজ, যারা আজকে শিক্ষক তারা রাস্তায়, যারা ছাত্র আজকে তাদের ভবিষ্যতের আজকে অন্য কোনো বড় জায়গায় পৌঁছবে বলে তারা পৌঁছতে চাইছে, তারা অন্ধকারে। পুরো শিক্ষার জগৎটা পশ্চিমবঙ্গে অন্ধকারে রেখে দিয়েছে এই তৃণমূল সরকার।
একদিকে যেখানে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ ছিল, সেখানে দেখা যাচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয় অনিবার্য কারণবশত পরীক্ষা স্থগিত রেখেছে, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য শান্তা দে দত্ত, সে পরীক্ষা থামায়নি। উল্টে শান্তা দে দত্তকে শাসক দল বলেছেন যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোথাও গিয়ে রাজনৈতিক কর্মসূচির কাছে কি শিক্ষাকে মাথা নত করতে হবে?
আমি সেই শান্তা ম্যাডাম, সেই উপাচার্যকে আমি কুর্নিশ জানাই, স্যালুট জানাই। আজকে উনি ওনার মেরুদণ্ড সোজা রেখেছেন বলে আজকে আমরা এই দিন দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের বুকে দেখুন তো কতগুলো এরকম আছে শিক্ষা প্রতিষ্ঠান যেখানে তারা এই শাসক দলের কাছে মাথা নোয়ায়নি। আপনি আপনার ছেলেকে পড়াতে পাঠিয়েছেন, এখানে কি ঝান্ডা তুলতে পাঠিয়েছেন নাকি? আপনার ছেলে পড়াশোনা করবে, পাশ করবে, ভালো ফল করবে, তারা অন্য জায়গায় গিয়ে ভালো চাকরি পাবে। যেটা সেকেন্ডারি, জীবনের রাজনীতি করাটা সেটা that's secondary thing. তো আপনি এখানে আপনার পরীক্ষার শিডিউল পাল্টাবেন কোনো এক স্পেসিফিক রাজ্য সরকারের ছাত্র পরিষদের জন্মদিন। আমি দেখছিলাম সেদিন শিয়ালদা দিয়ে যাচ্ছি, দেখছি শিয়ালদা ফ্লাইওভারের একটা ফ্ল্যাঙ্ক পুরো ব্লক করা, কি না ঝান্ডা নিয়ে যাচ্ছে টিএমসিপির জন্মদিন। তারপরে তো আপনারা দেখেছেন পাগলু ড্যান্স, টিএমসিপির পার্টি, টিএমসিপির জন্মদিন, ছাত্র সেখানে কি করছে? পাগলু ড্যান্স। তারপরে পেটে যেটা গেছে সে জলীয় পদার্থটা, সেটা নিয়ে আর আমি বিস্তারিত গেলাম না। আর আপনি তো ভিডিওতে দেখিয়েছেন যে বাইটগুলো আমি দেখলাম, 53 বছর, 55 বছর, 40 বছরের ছাত্র তারা টিএমসিপি করছে। তো এই যদি আজকে পশ্চিমবঙ্গে টিএমসিপি হয়, আমি বলবো অ্যাবসলিউটলি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সর্বোপরি প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত শিক্ষাকে, পরীক্ষাকে, এডুকেশন, ক্লাস। আগে ক্লাস করানো হবে, আগে পড়াশোনা করানো হবে, আগে পরীক্ষা হবে। সেই পরীক্ষার স্কেডিউল কোনো রাজনৈতিক দল, সেটা bjp ও হতে পারে, তার কোনো রাজনৈতিক অনুষ্ঠানের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো রকম পরীক্ষা বা একাডেমিক স্ট্রাকচার এবং স্কেডিউল ডিস্টার্ব করা উচিত নয়, কোনোভাবেই নয়।
ছাত্র সমাবেশের মঞ্চ থেকে abhishek বন্দ্যোপাধ্যায় বলছেন যে গত বছর যে আরজিকর কাণ্ড ঘটেছিল তার 24 ঘন্টার মধ্যে রাজ্য সরকারের পুলিশ ব্যবস্থা নিয়েছে, কিন্তু এক বছর হয়ে যাওয়ার পরও কেন্দ্রীয় সরকারের সিবিআই এখনো কিছু করতে পারেনি।
সরি, আরেকবার।
তিনি আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে বলছেন যে আরজিকর ঘটনার 24 ঘন্টার মধ্যে রাজ্য সরকারের পুলিশ ব্যবস্থা নিয়েছে, কিন্তু আজ এক বছর হয়ে গেছে, তারপরেও কেন্দ্রীয় সরকারের সিবিআই সেখানে কোনো ব্যবস্থাই নিতে পারেনি।
না না, প্রথম কথা হচ্ছে ওনার নেতা তড়িঘড়ি তৃণমূলের নেতারা শ্মশানে গেছিলেন কেন, সেই প্রশ্নটা উনি আগে দিন। আরজিকরের ঘটনায় সর্বপ্রথম আমার এটা প্রশ্ন যে শ্মশান ঘাটে কেন তৃণমূল নেতাকে দৌড়ে যেতে হয়েছিল? কেন যে স্বাস্থ্য আধিকারিক সে জানা সত্ত্বেও যে একটা স্পেসিফিক টাইমের পর পোস্টমর্টম করা যায় না, সেই বডি পোস্টমর্টম করতে দিয়েছিল কেন? সেই সরকারি আধিকারিক সে কোথায়? যে ব্যক্তি ওইখানে দাঁড়িয়ে শ্মশানের ম্যানেজারকে বলেছিল যে আগে দুটো বডি আছে, ওই দুটো বডি ছেড়ে দাও, আগে এই বডিটাকে পোড়াও, সেই উত্তর উনি আগে দিন। উনি পুরো বুঝতে পেরেছেন যে ওনার মেডিকেল এই যে পুরো স্ট্রাকচারটা আছে, স্বাস্থ্য ব্যবস্থা আছে, এই স্বাস্থ্য ব্যবস্থাটার মধ্যেও পুরোপুরি দুর্নীতিগ্রস্ত সমস্ত মানুষ, তৃণমূল নেতারা যুক্ত আছে। যদি কোনোভাবে এই আরজিকরের ঘটনাটা আরো বেশ কিছু খোলাসা হতো, ওনার পদ নিয়ে শুধু নয়, ওনার চেয়ার নিয়ে টানাটানি হতো। কারণ এর আগেও আমরা দেখেছি, আপনারাই বলেছেন সিবিআই কি করছে, ইডি কি করছে, কান টানছে, মাথা আসছে না কেন? তাহলে আলটিমেটলি যখন একটা কাগজে আমরা দেখলাম মাননীয় ভাইপোর নাম, এরপরে আরেকজন Sujoy Krishna Bhadra, if I am not wrong, কাকু, সে নাকি কয়েকবার ভাইপোর নাম নিয়েছে, সেগুলো সামনে আছে। ওনাকে আগে ওইগুলো নিয়ে চিন্তা করতে বলুন। টেনশনে ঘুম হচ্ছে না। একটু আগে কয়েকদিন আগে দেখলাম যে সে আবার ওনার পিসির মতো ভুলভাল বকতে শুরু করেছে। ওষুধপত্র খাক, সুস্থ থাকুক, রাজনীতি থেকে কয়েকদিন বিরত থাকুন, সুস্থ থাকুন। আবার 50 বছর পরে যখন তৃণমূল ফিরে আসবে 2026-এর পরে, আমার কোথাও দেখে মনে হচ্ছে না একটা পার্টি অফিস বা একটা পার্টির কর্মী থাকবে বলে 2026-এর পরে। স্টিল আমি আশা করব 2086-তে তৃণমূল কংগ্রেস ফিরে আসলে উনি আবার ফিরে আসবেন।
কিন্তু উনি তো বলছেন সামনের যে নির্বাচন সেখানে bjp 50টা সিটও পাবেন না। অন্যদিকে তৃণমূল সুপ্রিমো তিনি বলছেন যে ওনার অনেক শারীরিক প্রতিকূলতা আছে, ডান হাতের হাড় নেই, মাথায় 46টা সেলাই, তারপরেও তিনি লড়াই জারি রেখেছেন এবং বাংলায় চতুর্থবারের জন্য তৃণমূল সরকারই আসবে।
তাই যদি হয় 2016 সালের নির্বাচনের পরে অনেকেই বলেছিল এরা তো 3টে সিটের পাবলিক, এরা 3টে সিটের পার্টি, এরা আর কটা সিট নিয়ে আসবে? যে পার্টি 3 থেকে 77 হয়েছে, সেই পার্টি 77 থেকে আজকে 170 কেন হতে পারবে না? আমি শুধু গ্রাফ বলছি, কম্পারেটিভ অ্যানালিসিস দেখুন। তো যারা আজকে বলছে এই কথা, আঘাতের কথা, সেলাইয়ের কথা, আমি একটু মনে করে দিতে চাই যে 2017-18-র পর থেকে, যেহেতু আমি একটা department in charge information technology, আমার কাছে সবার প্রথম তথ্যটা আসে, প্রায় এরকম হয়ে গেছিল, রাতের বেলায় আমার কাছে ফোন আসতো, আমি ভাবছি যে এবার একটা মৃত্যুর সংবাদ আসবে এবং আমাকে তালিকায় আর একটা নাম অ্যাড করতে হবে, সেটা পেটে ছুরি মেরে হোক, গলায় ফাঁসি দিয়ে হোক। দিনের পর দিন আমরা দেখেছি আমাদের কর্মীদের মারা হয়েছে, খুন করা হয়েছে। আর আপনি এত ইনসিকিউরিটিতে ভুগছেন যে এরকম অবস্থা একটা বাই ইলেকশনে আপনাকে বাইরনের মতো একটা ক্যান্ডিডেটকে কিনে আপনার বিধানসভায় অ্যাড করতে হয়েছে। এত ইনসিকিউরিটি কেন? আপনি তো বিশাল একটা সংখ্যা নিয়ে সরকারে এসেছিলেন, একটা বাই ইলেকশনের ক্যান্ডিডেটকে আপনাকে কিনতে হলো, এই অবস্থা। আমি আবার বলছি, যে পার্টি 3 থেকে 77 হয়েছিল, সেই পার্টি 77 থেকে মিনিমাম 170 হবে 2026।
একের পর এক তৃণমূল নেতাকে আমরা দেখছি সিবিআই এবং ইডি ডাক পাঠাচ্ছে, তার মধ্যে সুদীপ্ত রায় আছে, jibon krishna আছে, যাকে দেখা গেছে এর আগেও যখন ডাক পাঠিয়েছিল সে তখনও ফোন ছুঁড়ে ফেলে দিয়েছে, এবারও সেম দৃশ্য দেখা গেছে। মানে এই বিষয়ে কি বলবেন?
যে ব্যক্তির কথা বললেন ফোন ছুঁড়ে পালিয়ে যাচ্ছে, একটু বলে রাখি, সে বুঝতে পেরেছিল যে যদি ফোন পেয়ে যায়, ওনার যে বাবা, ওনার যে কাকা, ওনার যে খালা, তাদের সমস্ত ডেটাগুলো ওর মধ্যে তো আছে, কার কাছ থেকে কত তোলা তুলেছে, কোন নেতাকে কত টাকা পাঠিয়েছে, সব তো হিসাব ওর মধ্যে আছে। এখনো পর্যন্ত আমার কাছে যেটা ইনফরমেশন, 1,20,00,000 টাকা সম্ভবত ব্যাংক ট্রানজাকশন ট্রেস হয়ে গেছে, এবং তাকে যখন প্রশ্ন করা হয়েছে সে কোনো রকম এর উত্তর দিতে পারেনি। উত্তর দেবে কোত্থেকে? 80% টাকা ওনাকে পাঠাতে হয় মুখ্যমন্ত্রীর কাছে, ওনার নেত্রীর কাছে, ওনার নেতার কাছে, উপরে হাইকমান্ডের কাছে, আর বাকি একটা কমিশন রেখে উনি ওনার চালান। তা আমার বক্তব্য হচ্ছে, যদি 1,20,00,000 টাকা আপাতত যেটা রিকভার হয়েছে সেটা যদি 20% হয়, তাহলে 80% কত? এটা একটু আপনি ক্যালকুলেশন করে নিন। এরা কিছুই না, এরা হচ্ছে তৃণমূলের কালেক্টর, ফান্ড কালেক্টর। এই ফান্ড কালেক্টরদের ধরে আলটিমেটলি কিছু হবে না। এই ফান্ড কালেক্টরদের থ্রু দিয়ে এর পরে যেটা আসবে সেটা হচ্ছে কার কাছে ফান্ডটা যাচ্ছে। এইটা যখন সামনে আসবে সেই দিন বুঝবেন আপনার এই ব্রেকিং news এবং তার ভিউটা একবার দেখে নেবেন কোন জায়গায় যায়। আজকের দিনটা নোট করে রেখে দিন।
একদম শেষ প্রশ্ন, এসআইআর নিয়ে যখন রাজ্যে জোর জল্পনা চলছে, সেখানে শাসক দল বারবার নির্বাচন কমিশনকে কটাক্ষ করছে, এমনকি এটাও বলেছেন অরূপবাবু যে এসআইআর এই রাজ্যে হতে দেবে না। এসআইআর কে কেন ভয় পাচ্ছে?
আপনি একটা বলুন তো, আপনিও তো পুরো বিষয়টা শুনেছেন, এসআইআর কেন? এসআইআর এ পরিষ্কার বলা আছে যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তি ভোটার লিস্টে থাকবে না। তৃণমূলের কি প্রবলেম? যে ব্যক্তি ওইখানে থাকে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে ভোটার লিস্টে রাখা যাবে না। তৃণমূলের কি সমস্যা? যে ব্যক্তির ভোটার কার্ডের ডুপ্লিকেট এন্ট্রি আছে সেই ব্যক্তিকে ভোটার লিস্টে রাখা যাবে না। তৃণমূলের কি সমস্যা? যে ব্যক্তি রোহিঙ্গা, যে ব্যক্তি কাঁটা তারের নিচ দিয়ে চলে এসছে, এসে সে নকল ভোটার কার্ড পেয়েছে একদম তৃণমূলের বিধায়কের কাছ থেকে, তার নাম এই ভোটার লিস্টে থাকবে না। কি প্রবলেম? প্রবলেমটা এই কারণে, তার কারণ তৃণমূল জানে যে এই যে মৃত ভোটার, গায়েব হওয়া ভোটার, ভ্যানিশ ভোটার, কাঁটা তারের নিচ দিয়ে যেসব আনা ভোটার, এই অ্যাকচুয়াল ভোট ব্যাংকটা নিয়েই তৃণমূল এতদিন জিতছে, নির্বাচন জিতছে। এই এসআইআর যদি হয়, ওনাদের যে অ্যাকচুয়াল কোর ভোট ব্যাংক, সেই কোর ভোট ব্যাংক থাকবে না এবং তৃণমূল ধরাশায়ী অবস্থা এবং রীতিমতো হারবে। তার জন্যই এই কান্না, তার জন্যই বুকে ব্যথা উঠেছে। মুখ্যমন্ত্রী কেন, তৃণমূলের সমস্ত নেতারা, তারা জানে যে এই ভোট ব্যাংকটাই হচ্ছে এটা জালি ভোট ব্যাংক। ভোট যে বলেন বুথ জ্যাম, জ্যাম কি করে? আমার বাবা এই পৃথিবীতে নেই, কিন্তু আমি দেখছি আমার বাবা নাকি আজকে এই জিনিসটা যখন ইলেকশন কমিশন বলছে প্রপার ক্লিন ভোটার লিস্ট নিয়ে নির্বাচন হবে, আপনি আপনার ভোট দেবেন, সেখানে সমস্যা কোথায়? সমস্যা এখানে।
অসংখ্য ধন্যবাদ দাদা।